হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। এটি আমার ঈদের আগের দিনকার রাত্রের ভিডিও। আমি ঈদের আগের দিন রাত্রে কিছু কাজ কমিয়ে রেখেছি, কারণ এত সকালে কাজ করা যাবে না। এখানে আমি সেমাই রান্না করব। আগে ঈদের মূল আকর্ষণ হলো সেমাই। ঈদের নামাজের আগে সবাই সেমাই খেয়ে নামাজ পড়তে যাবে সকাল 7:30 8টার দিকে। এই জন্য আমি আগে সেমাইটা রান্না করে রেখে দিব, সাথে দুই তিনটা পদের তরকারিও রান্না করব। এখানে আমি প্রথম ঘি দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে বাদামগুলো ভেজে এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইয়ের সাথে আমি চিনি, পাউডার দুধ দিয়ে এটা ভালো করে ভেজে নিব মচমচা করে। আমার বড় ভাইটা এই সেমাইটা খুব পছন্দ করে, ওর জন্য আমি প্রতি বছর এক প্যাকেট সেমাই হলেও রান্না করি এই নবাবী সেমাইটা। এবার বোনের মেয়েরাও ছিল, ওরাও খেয়েছে খুব পছন্দ করে। আমি অল্প করে রান্না করি, কারণ আমাদের বাসায় বাসি জিনিস কেউ খেতে চায় না, সেমাই তো খাবে না, এজন্য আমি অল্প করে করেছি। এটা শেষ হলে দরকার হয় আবার করব। তো আমি সেমাইটা প্রথমে ভেজে রেখে দিয়েছি নিচে একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দুধ দিয়ে দিলাম 1 লিটার। এই সেমাই এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। আমি দুধটা ঘন করে নিব, হাফ লিটারের থেকে কমিয়ে নিব আরও, কারণ আমার এই সেমাইটা খুব ভালো হয়, আমি দুধ একটু বাড়িয়ে দিই। এখানে পাশে ছিল আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওখানে আমি গরুর মাংসের রেজালা করব। এখানে আমি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুই চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর দুই টুকরো দারচিনি নিয়েছি। এটা একটু আমি ভেজে নিব। নিয়ে এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি সবসময় একটু পেঁয়াজ কুচি মাংসের সাথে বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ পেঁয়াজ কুচি বেশি হলে তরকারির ঝোলটা একটু ঘন হয়, গাঢ় হয়, খেতে ভালো লাগে। তো আমি এখানে বেশি করে দিয়ে, পেঁয়াজ বেশি করে দিয়ে এখানে আদা রসুন বাটা 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আমি 1.5 কেজি গরুর মাংস রান্না করব। এখানে আমি বাদাম বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আর দিয়ে দিব আমি এখানে দই। দইটা একটু বেশি দেওয়া যাবে না, আমার মা বেশি একটা দই দেওয়া পছন্দ করে না। আমার এখানে মিষ্টি দই, আমার মা মিষ্টি মিষ্টি আসলে খেতে পারবে না, এই কারণে আমি এক কাপের 3 ভাগের 2 ভাগ দিয়েছি। আমার দইটা যেহেতু মিষ্টি, তাহলে মাংসের মধ্যে মিষ্টি ভাব চলে আসবে, এই কারণে আমি অল্প করে দিয়েছি, যেন আমার ঝোলটা ঘন হয়, তরকারিটা ভালো লাগে, মাংসটা খেতে ভালো লাগে এর জন্য। এখানে আমি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর এদিকে আমার দুধটা কমে গেছে, এ কারণে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে নিয়েছি গরম পানি দিয়ে। নিয়ে আমি এই যে দুধটার সাথে দিয়ে দিলাম, এটা একটু ঘন করে আমি নামিয়ে নিব।
আমি এভাবে নবাবী সেমাই রান্না করি, অন্য কিছু আর দিব না, শুধু দুধের উপরে। আমি এখানে প্রচুর পাউডার দুধ আর দুধ, লিকুইড দুধকে ভালো করে ঘন করে আমি রান্না করি, যেহেতু খেতে ভালো লাগে এজন্য। এখানে আমার দুধটা হয়ে গেছে, এখন আমার সেমাইটা আগেও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এক লেয়ার সেমাই দিতেছি, এক লেয়ার দুধ দিতেছি। এভাবে আমি পুরা সেমাইটা বক্সের মধ্যে করব। দেখেন আমি এক লেয়ার সেমাই দিতেছি আর এক লেয়ার দুধ দিতেছি। আমার এই সেমাইটা খুব মজা হয়েছে। আমার এই সেমাইটা শেষ হয়ে গেছে, 3-4 বার খেয়ার পরে শেষ হয়ে গেছে। ও একবার খেয়ে, বড় ভাই একবার খেয়েছে, বোনের মেয়েরা দুইবার খেয়েছে। আমি অল্প করে রান্না করছি, আমি লাগলে আবার করব, কিন্তু বাসি যেহেতু কেউ খাবে না, এর জন্য আমি অল্প অল্প করি, ঘন ঘন সব কিছু রান্না করি। আর একদিন রান্না করলে দেখা গেছে জিনিসটা একদিন ভালো হতে পারে, এক জিনিস বেশি করে রান্না করলে আবার খারাপ হতে পারে। তো অল্প অল্প করে রান্না করলে দেখা গেছে ভালো হতে পারে, আবার খারাপ হতে পারে। আমার বেশিরভাগ জিনিসই ভালো করে আমি রান্না করার চেষ্টা করি সময় দিয়ে। এখানে আমি গরুর মাংস দিয়ে গরুর মাংসটা 10 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আমার গরুর মাংসের কালার চলে এসেছে। এখন আমি এখানে শুকনা মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি আপনার গোলমরিচ, গরম মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এগুলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিব। এই গরুর মাংসটা আমার কাছে অনেক মজা হয়েছে, আমাদের সবার কাছে, সবাই তৃপ্তি সহকারে খেয়েছে এই মাংসটা। এই মাংসটা আজকে আমি আর বেশি কিছু দিব না, একটু পান সস আর সয়া সস দিয়ে প্রায় 90% সিদ্ধ করে রেখে দিব। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সকালে আমি এটাতে বাগার দিব। আজকে জলের পানি দিব না, আজকে এই তেল পানির মধ্যে আমি মাংসটা রান্না করব। মাংস থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে আমি রান্না করব। আর সাথে করব মুরগির রোস্ট। এখানে আমি দুইটা মুরগি নিয়েছি, 8 পিস। দুইটা মুরগি আমি 2.5 কেজি নিয়েছি, পরে চামড়া টামড়া ফালিয়ে এটা হয়েছে 2 কেজি। আমি একটা রোস্টের মশলা নিয়েছি, এখানে মশলার প্যাকেট। এটা একটু গরম পানি দিয়ে আমি মাখিয়ে নিতেছি। এখানে আমি দই দিব আর সাথে দিব আপনার বাদাম বাটা। আমি যে কোনো জিনিস রান্নার সময় একটু সময় দিয়ে রান্না করি, যেহেতু আমার তরকারিটা মজা হয়। এখানে তো আমরা একজন দুজন সদস্য না, আমরা 8জন সদস্য, যা কারণ সবার মুখে যে একটু ভালো লাগে খেতে, এই কারণে আমি সব সময় সময় দিয়ে সব কিছুই রান্না করি। এখানে যে আমার গরুর মাংসটা আমি ঘন ঘন নেড়ে দিতেছি, যে কেননা যেন তলানিতে না লেগে যায়।
পোড়া না যায়। এখানে আমি মুরগির রেজা রোস্ট করব, এই জন্য এখানে গরম মশলা দিয়ে দিয়ে আমি 2 মিনিট ভেজে নিব। এখানেও আমি পেঁয়াজ কুচি বেশি করে দিব। আমার কাছে পেঁয়াজ কুচি বেশি দিলে আমার কাছে ভালো লাগে। আমার মা এটা পছন্দ করে। আমার মা পেঁয়াজ প্রায় 15 কেজি 12 কেজি পেঁয়াজ মাসে খায়। আমার মা পেঁয়াজ সবসময় আমাকে কেটে দেয়, তো উনি কাটতে কম কাটে না, আমিও দিতে কম দিই না তরকারির মধ্যে। এখানে আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, কারণ পেঁয়াজটা যেহেতু আমার তরকারির সাথে গলে যায়, এই কারণে আমি পেঁয়াজটা অল্প ভাজবো। আমি এখানে লবণ দিয়ে দিয়েছি অল্প পরিমাণ। আমি মুরগিটা 10 মিনিট লবণে দিয়ে মাখিয়ে রেখেছি, রেখে আমি ভেজে নিয়েছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 3 টেবিল চামচ। আমি বেশি আদা রসুন দিব না, কারণ আমি মশলার প্যাকেট দিয়ে আজকে রান্না করব। আমি আদা রসুন দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। নিয়ে আমি ভাজা ভাজা হওয়ার পরে আমি মুরগি দিয়ে দিব। আমার কাছে মনে হতেছে যে প্যাকেটটা তেমন একটা কালার আসেনি, এ কারণে আমি 2 টেবিল চামচ লাল মরিচ দিয়ে দিলাম কালার আসার জন্য। এই যে আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে আমি 3 টেবিল চামচ দুধ গুলিয়ে রেখেছি। আমি এখানে গুঁড়া দুধ দিয়ে মুরগি রোস্টটা করব। 3 টেবিল চামচ দুধ দিয়ে আমি গরম পানি দিয়ে দুধটা মাখিয়ে রেখেছি। এখানে আমি একটু পান সস আর একটু সয়া সস দিয়ে দিব। এখানে আর বেশি কিছু দিতে হবে না, আর কোনো কিছু আমি বেশি দিব না আমি, কারণ মশলার প্যাকেট দিয়ে রান্না করতেছি, কারণে বেশি মশলা দেওয়া যাবে না। আমার এটা অনেক মজা হয়েছে। এখন রাত্রে প্রায় 1টা বাজে। আমি আস্তে আস্তে এক হাতে রান্না করতেছি। আমার মেয়ে ঘুমায় এখন। আর এখানে আমি আরেকটা সেমাই রান্না করবো, এটা দুধ সেমাই করব। এখানে আমি বাদামগুলো প্রথম ভেজে নিতেছি, সেমাইটাও আমি ভেজে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন, চাইলে একটি লাইকও দিতে পারেন। এটা আমার দুধ সেমাই। এখানে আমি প্রথমে সেমাই, চিনি, তারপরে পাউডার দুধ দিয়ে এটাও আমি ভালো করে ভেজে নিব। নিয়ে আমি মচমচা করে নিব। এটা সবাই খাবে সেমাইটা। সেমাই যেহেতু সকালে সবাই খেয়ে যায়, কারণ আমি সবসময় রাত্রে সেমাইটা ঈদের সময় রাত্রে রান্না করে রাখি। সকালে তাড়াহুড়া করে পারা যায় না, সবাই ঈদের নামাজ পড়তে যায়। এই বছর তো আমার মেয়ে আছে, আরও আগে পারবো না, ওকে রেডি করে দিতে হবে। আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি, 2 কেজি দুধকে আমি 1 কেজি করে নিব। এই যে আমার হয়ে গেছে সেমাইটা রান্না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।